Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আর বলো তোমরা বৃষ্টিতে কেমন এনজয় করছো? সবাই বাড়িতেই বন্ধ হয়েছে, কারণ লাস্ট কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে কোথাও বেরোনো যাচ্ছে না। এখানে কাল রাতে মা যে চাউমিনটা করেছিল ওটাই থেকে গেছিলো একটুখানি আমার আর দাদার জন্য, তো আজকে সকালে এটাই ব্রেকফাস্ট করে নেবো। চলো এখন তাড়াতাড়ি ব্রেকফাস্ট করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
চাউমিনের ওপর দিয়ে এরকম কাঁচা পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে। আমি সস খাই না, দাদার জন্য এটা দিয়েছি। চলো সস এবার ওকে দিয়ে দিই। শাক ভাজা, এখানে সবজি আছে, এদিকে হবে আলু ভাজা, এখানে কাঁকরোল ভাজা। তো মা গেছে স্নানে, মা বললো যে তুই এগুলোকে ভাজ, ততক্ষণে আমি চলে আসবো। আর এদিকে দেখছি সমস্ত পেঁয়াজ টমেটো কাটা আছে, মানে আজকে হবে হলো মাছের ডিম, মাছের ডিমের বড়া হবে। চলো দেরি না করে একে একে আমি এগুলো ভাজাগুলো বসিয়ে দিই। তোমার মাছের ডিম
মাছের ডিম, মাছের ডিমের তরকারি হবে। কিছু দেখ দেখি একদম।
এখানে বসিয়ে দিয়েছি আমি তেল, আর এদিকে এবার বড়াগুলো ছাঁকতে থাকবো। মাছের ডিমের বড়া খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু কমেন্টে জানিও। দেখো বড়াগুলো কি সুন্দর লাগছে না দেখতে। বড়াটার আজকে তরকারি হবে, কিন্তু এটা ভাজাও খেতে সুন্দর।
কি করবে?
সে নিয়ে জাম, এটাকে নুন দিয়ে এখন মেখে রেখে দেবো, তারপর বিকেলবেলায় খাবো। এদিকে আমার বড়ার ঝোল একদম রেডি হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে উঠে এসেছিলাম একটুখানি বাজারে। আজকে সন্ধ্যাবেলায় অ্যানি আসছে ওর বাবার সাথে, তো একটা স্পেশাল কারণে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
একটুখানি বাইরে বেরিয়েছিলাম ওদের জন্য স্ন্যাক্স নিতে, তো সেটা নেওয়া হয়ে গেছে। বৃষ্টি পড়ছে এই জন্য বেরোনোই যাচ্ছিল না অনেকক্ষণ ধরে। হ্যাঁ চলো এবার এসেও গেছি বাড়ি। জাস্ট পাঁচ মিনিটে আমি গেছি, নিয়েছি আর দৌড়ে দৌড়ে এসেছি।
খুব গরম ঠান্ডা খাই, এই জন্য স্লাইস। হ্যাঁ দিচ্ছি।
সব ট্রেন বন্ধ নেই, কাল থেকে বন্ধ হবে।
কেমন ফিলিং
এখন গেলে একটা না একটা ট্রেন তো পাওয়া যাবে।
কার্ড দিতে এসে?
না, তিন নম্বর লাইনটা এক নম্বরটা বন্ধ আছে। হ্যাঁ, টাটা করে দাও, টাটা টাটা করো, এবার টাটা করে দাও।
হুম হুম যাও তুমি খাও,
এই মাকে নিয়ে গেলাম, হ্যাঁ মাকে নিয়ে গেলাম।
টাটা।
হ্যাঁ, মা চলে
চলে এসছে বিয়ের কার্ড। আর ছোটবেলার আমার বন্ধু, মানে আমার পুরো ফ্রেন্ড সার্কেলে এই ফার্স্ট বিয়ে, কারণ সবার আগে আমার বিয়ে হয়েছে আর তারপর হচ্ছে এর বিয়ে।
চারা বড় হয়ে গেছে। কিসে?
তো কার্ড চলে এসছে।
বন্ধুর বিয়ে মানেই না আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট কাজ করে। বিয়ে বাড়ি মানেই চুটিয়ে মজা করা আর এই মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখা। কারণ আমার যখন বিয়ে হয়েছিল দু হাজার তেইশে, তখন তো আমি ব্লগিং করতাম না, তো ওই মোমেন্টগুলো তো আমি ক্যাপচার করে রাখতে পারিনি। বাট আমার খুব ক্লোজ দুজন ফ্রেন্ডের এই বছরই বিয়ে বাড়ি, তো আমি ওদের এই স্পেশাল মোমেন্টগুলো নিশ্চয়ই ক্যাপচার করে রাখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর বিয়ে
বন্ধুর বিয়ে মানে যেমন মজা হয় তেমন একটু দুঃখও হয় যে বিয়ে হয়ে যাবে মানে চলে যাবে একটু দূরে, সব সময় দেখা নাও হতে পারে। কিন্তু খুব ভালো একটা জিনিস যে আমার দুজন ফ্রেন্ডেরই বিয়ে হচ্ছে আর ওরা কলকাতাতেই থাকবে, আমি একটু দূরে চলে গেছি দিল্লিতে। তো চলো এক ঝলক তোমাদের সাথে অ্যানির বিয়ের কার্ডটা শেয়ার করে দিই, কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। আর এরপর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
চলো আজকে তোমাদের সাথে এই মাসের মাসকাবারি বাজার মানে গ্রসারি কী কী শপিং হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তিরিশ, একত্রিশ,
আমাদের ঘরে প্রথমেই দেখাচ্ছি যেগুলো খুব ইউজ হয়, এই যে চাউমিন। এখানে আছে এই মাসে চার প্যাকেট চাউমিন। তারপরে নুন, এটা রান্নাঘরের একদম জরুরি জিনিস, সেটা হচ্ছে নুন।
তিরিশ,
এখানে নুন আছে।
একত্রিশ,
তারপর এখানে আছে চিলি সস, এদিকে
বানাটা
চানাচুর,
একত্রিশ, তেত্রিশ,
এটা নবদ্বীপের ফেমাস চানাচুর।
টাটা।
আর তারপর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো
এখানে আছে ব্রেডক্রামের বিস্কুট, এটা সুগার ফ্রি, এটা পাপার জন্য। আমাদের বিস্কুট ওটা দাদা নিয়ে আসে। আচ্ছা
উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ পাপা, এখানে আছে ভিনেগার, সয়া সস আর চিলি সস, এই তিনটে। ডাবা জেড, এটার সাথে আবার একটা ছোট্ট টুথপেস্টও ফ্রি।
ওরা তো লিয়েও নিত।
তারপর ঘরের বিভিন্ন ডাল, যেমন এখানে আছে মটর ডাল, এদিকে আছে মুগ ডাল,
এগারো দুশো
গুনেছি তো।
এখানে আছে কাঁচা ধনে, এদিকে জিরে, গোটা জিরে, এখানে আছে মুসুরির ডাল,
মেথি এনেছে কেন তো?
ভিজে খেতে
এখানে আছে ছোলা, এদিকে আছে গোটা মেথি। মেথি দানা ভিজিয়ে খাওয়া ভীষণ ভালো, বাবা মনে হয় খাবে, এই জন্য এতটা নিয়েছে মেথি।
হুম
এদিকে আছে কি ডাল, ছোলার ডাল, না এটা অড়হর ডাল।
অর্ডার দেন।
হুম।
এখানে আছে পোস্ত, বাঙালির ঘরে ঘরে যেটা ভীষণ ফেমাস সেটা হচ্ছে পোস্ত। তোমরা কে কে পোস্ত খেতে ভালোবাসো? আর এখানে আছে ঠাকুরের প্রসাদের জন্য বাতাসা, লাল বাতাসা। আর এদিকে আছে হলুদ, হলুদ প্যাকেট। এখানে আছে সুজি, আর এদিকে আছে ডালিয়া। ডালিয়া বাবুকেও আমি খাওয়াই আর মাও খায়, তো দু প্যাকেট ডালিয়া। তারপরে সস, কিসানের টমেটো সস। আর ও আর একটা সুজির প্যাকেট, মানে দুটো সুজি। তারপরে আছে যা যা ঘরে জিনিস লাগে আর কি, লঙ্কার গুঁড়ো এখানে আছে চার প্যাকেট।
হ্যালো, জানো
এখানে আছে চীনা বাদাম, ছোলা আর বাদাম সকালবেলা না ভিজিয়ে খাওয়া হয়, ওই জন্য ছোলা আর বাদাম দুটোই খাওয়া হয়। আচ্ছা, তারপর এখানে আছে সার্ফের প্যাকেট দুটো, আর একটা বড়ও আছে, দাও
দু কেজি।
দু কেজি সার্ফ। তারপরে এটা একটা চন্দনের সোপ আর কি, সাবান এটা আছে। এখানে আছে বেসন, আর এদিকে পাঁপড়, মায়ের ভিমবার। আর এখানে আমার ফেভারিট জিনিস আমুলিয়া। দুধ চা আমাদের ঘরে কেউই খায় না, সবাই লাল চাই খায়।
জন্য না। এখানে বারো প্যাকেট দুধ আছে। চলো গ্রসারি শপিং এটাই ছিল।
তেল তেল
আর ওদিকে আছে তেল, দাঁড়াও দেখাচ্ছি।
তেল আটা।
তেল, আটা, চাল, সেটাও তোমাদের সাথে। আর এখানে আছে রিফাইন তেল পাঁচ কেজি। ও, আর এটা আছে সর্ষের তেল, দুটো তেল। আর এদিকে আটা, এখানে আছে আটা, আর এখানে আছে চাল। এই মাসের মাসকাবারি বাজার এটাই। আর একটা জিনিস থেকে গেছে, সেটা হচ্ছে গুড়। চাটনি যেহেতু করা হয় তার জন্য গুড়। এই দেখো।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে।